অন্য কোনো আইনজীবীকে দিয়ে পরিচালনা করবে, মামলা অন্য কাউকে দিয়ে পরিচালনা করতে ইচ্ছুক, তাহলে যে কোনো সময় আসলে তারা এনওসি নিতে পারে, ওটা কোনো সমস্যা নেই।
নিজেদের আইনজীবী দিয়ে বাদীর মামলা পরিচালনা করে তারা মামলা থেকে অব্যাহতি পাবার সব পরিকল্পনা বাস্তবায়ন করে। সেই সাথে নুরুল হক নূরকেও মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাদের বাগে নেয়। অনুসন্ধানে আমরা রাহি নামের আরেকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের সাক্ষাৎকার নিয়েছি, যাকে গত 3 মাস আগেও ডেকে নিয়ে নির্যাতন করা হয়। রাহিকে জুলাই আন্দোলনে হাসিনার পক্ষে কাজ করাতে 3 লাখ টাকা অফার করেছিল আফ্রিদি, কিন্তু রাহি তার কথা না শুনে ছাত্রদের পক্ষে অংশ নেয়। জুলাই আন্দোলনে অবাধ্য হবার কারণেই রাহিকে ডেকে নিয়ে আবারও নির্যাতন করা হয়।
জি ভাইয়া, বুঝছি। পরে কয়, সাবধানে থাকিস, ঠিক আছে? আমি, জি ভাইয়া, ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা।
towhidafridi 5 আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছিল। এরপর আসামি হয়েও আইনজীবী দিয়ে বাদীর মামলা পরিচালনা করা এবং নুরুল হক নূরকে নিজেদের পকেটে নেয়ার পরেই আফ্রিদি সাহস করে আবারও দেশে ফেরেন।
5 আগস্টের পরে 2 মাস 3 মাস সে আসে নাই, তখন আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক। যে মানুষ 5 আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না, আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ, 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 কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আমরা ছাড়েন।
এভাবেই বাপ বেটা মিলে তিলে তিলে গড়ে তুলেছেন অপরাধের এক ভয়ঙ্কর সাম্রাজ্য। আমরা বৈষম্যহীন স্বাধীন এই দেশে এরকম অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই। বাবার টেলিভিশনকে কাজে লাগিয়ে আর কোনো পুত্র যেন তৌহিদ আফ্রিদির মতো ভয়ঙ্কর অপরাধী হয়ে উঠতে না পারে।
ভাই রে ভাই।
অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে পুরো এপিসোডটা দেখছি ভাই, সেই পুরোপুরি প্রমাণ সহ যেভাবে তুলে ধরছে একের ভাই, আপনিও দেখেন, আপনারা সবাই দেখেন ভাই। কেঁচো করতে গিয়ে সাপও বেরিয়ে গেছে ভাই। সাপটা কে জানেন ভাই? দালাল নুরু, vpnur, পাগলা নুরু। এই হালা একটা জিনিস রে ভাই, শালা পারে ভাই, এত বড় দালাল শালা। এই হালারে বাংলাদেশ থেকে বয়কট করা উচিত। বাপ বেটার সাথে এরে সহ একসাথে জেলে ঢুকলে ভালো হবে। যাক, দেখা যাক মামলা কতটুকু আগায়। আমরা সাধারণ মানুষ দেখতে চাই কি করে তাদের জন্য। আশা করা যায় না, তারপরও দেখতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।